এই তোমাদের হাজিরা ডাকা হচ্ছে। রাসেল, মুজাহিদুল, কাউসার, জাহিদ হাসান। এই কোথা থেকে হাজিরা দিল?
ওস্তাদ, ও তো বাথরুম থেকে হাজিরা দিয়েছে।
এই তোমরা হাসো না, ও আবার লজ্জা পাবে। ওর বাথরুম শেষ হলে আমার কাছে নিয়ে আসবা। জাহিদ, তুমি ওয়াশরুম থেকে লাব্বাইক দিয়েছো?
হুজুর, আর একদিন আমি বাথরুমে ছিলাম, আপনিও অনুপস্থিত দিয়েছিলেন, এই জন্য আজ বাথরুম থেকে লাব্বাইক দিয়েছি।
তাই বলে তুমি ওয়াশরুম থেকে লাব্বাইক দিবা?
হুজুর, লাব্বাইক না দিলে আবার অনুপস্থিত দিয়ে দিবেন, বছর শেষে আমি পুরস্কার পাবো না।
ও, তাহলে তো তোমার অনেক বুদ্ধি, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। ও, আরেকদিন যে তুমি অনুপস্থিত ছিলে, তাহলে তুমি মাদ্রাসায় ছিলে। যা, ওটাও আমি উপস্থিত করে দিলাম। ঠিক আছে, তুমি খুশি তো?
ঠিক আছে, অনেক অনেক শুক্রিয়া।
তাহলে আজ থেকে তুমি আর বাথরুম থেকে লাব্বাইক দিবে না।
ঠিক আছে হুজুর, আজ থেকে বাথরুমে গেলে পাশের জনকে বলে যাব।
ঠিক আছে।